হ্যাঁ, এটা হচ্ছে প্যাডিং জ্যাকেট,
জ্যাকেটটা, হ্যাঁ আচ্ছা, ও দেখছেন,
ব্র্যান্ড লেভেলের প্রিন্টের মধ্যে আছে। শার্টের কালেকশন, এগুলো 12 পিসের বান্ডেল করা আছে।
আচ্ছা বাড়ির বান্ডিল করা, হ্যাঁ
হ্যাঁ, 12 পিসের বান্ডেল করা। দেখেন সামনে থেকে ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের 220 টাকা এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি দেখেন এগুলো এখনো বস্তা ওপেনই করা হয়নি, এগুলো সবই উইন্টারের কালেকশন আসছে।
হ্যাঁ আরে আপু দেখছেন বস্তা বলছে।
90 টাকায় কিন্তু আপনারা লং স্লিভগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে 100 টাকায় লং স্লিভ পাচ্ছে।
আচ্ছা
প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র 210 টাকা থেকে। এই দুইটা লেভেল আছে, এটা হচ্ছে আরেকটা লেভেল।
200।
আর হুডিগুলো আছে, এমব্রয়ডারি আছে, তার ফ্রন্ট এবং ব্যাক সাইডের প্রিন্টেরও হুডিগুলো আপনারা আমাদের এখানে পাবেন।
ডিজাইন দেখেন, হ্যাঁ দেখেন। হুম
তা তো সবসময়ই চলে এই লেভেলটা।
আচ্ছা
এগুলো ব্যান্ড কলারের মধ্যে সোয়েটার, কষ্ট কোয়ালিটি, এত সুন্দর সুন্দর কোয়ালিটি এখানে আপনারা ইনস্ট্যান্ট নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা
আমাদের পোলোর কালেকশনগুলো রয়েছে, এগুলো দেখেন আমাদের ট্রেন্ডিং যে পোলোগুলো আছে, একদম শর্ট কলারের মধ্যে, রিপ ফ্যাব্রিকের মধ্যে বক্সের পোলো আছে।
সব পোলো, হ্যাঁ আপু এদিকে। আচ্ছা হুম আচ্ছা হুম
পাশে আমাদের টি শার্টের কালেকশন আছে। টি শার্টের প্রাইস শুরু হয়েছে আপনাদের 85 টাকা থেকে, এরকম ছোট লোগোর মধ্যে পাবেন।
হুম আচ্ছা স্টাইল প্রিন্টের মধ্যে ট্রাউজার, হ্যাঁ হুম আচ্ছা হুম ডেনিম প্যান্ট, হ্যাঁ
তারপরে এরকম স্ট্রাইপের মধ্যে পাবেন, আছে ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড অনেক কালেকশন আছে, এগুলো দেখাবো। ট্রাউজারের অনেকগুলো লেভেল, এটা হচ্ছে একটা লেভেল। ট্রাউজার প্যান্টেরও অনেকগুলো কালেকশন আছে। পাশাপাশি এখানে আপনারা বক্সের টি শার্টগুলো যেগুলো আপনারা আগে দেখছেন ওগুলো আছে, কালেকশন আছে উইন্টারের।
আচ্ছা বাচ্চাদের, হ্যাঁ
হ্যাঁ, বাচ্চাদের সোয়েট শার্টগুলো নতুন আসছে, গার্লসের হুডি আছে, সবই পাইকারি, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
নাকি সব স্যাম্পল এগুলো। হুম ওরে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, কেমন আছেন আপু?
অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উইন্টারের সব নতুন নতুন কালেকশন চলে আসছে একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা
যারা হচ্ছে হোলসেল করতে চাচ্ছেন এবং হচ্ছে দেশের বাইরে শিপমেন্ট করতে চাচ্ছেন উইন্টারের প্রোডাক্ট, সামারের প্রোডাক্ট নিয়ে, তারা কিন্তু সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন।
হুম
আমাদের অফিস অ্যাড্রেসটা শুরুতে বলে দিচ্ছি, উত্তর 11 নম্বর সেক্টর, 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস। 11 লেকের সাথে যে রোডটা আছে এই রোডটাতে আসতে হবে। এবং এখানে যা আছে সবই আমাদের স্যাম্পল, প্রত্যেকটারই কালার আছে, কোয়ান্টিটি আছে, এবং আপনারা অফিস থেকে এসে মিনিমাম কোয়ান্টিটি একটা ডিজাইন থেকে 12 পিস করে নিতে পারবেন।
সব কি স্যাম্পল হবে এগুলো সব? আচ্ছা আপু, তো ফার্স্ট আজকে আমাদের কি দেখাবেন এখন?
আমি হচ্ছে শুরুতে আমাদের যেহেতু সামনে উইন্টার চলে আসছে, উইন্টার প্রোডাক্ট নিয়ে সবাই কাজ করছে, উইন্টারের কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা ওকে,
আমাদের উইন্টারের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা।
আপনারা কিন্তু সরি 90 টাকা, 90 টাকায় কিন্তু আপনারা লং স্লিভগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে 100 টাকায় লং স্লিভ পাচ্ছেন।
আচ্ছা
আর হচ্ছে আমাদের এখানে আরো বিভিন্ন ধরনের স্ট্রাইপের লং স্লিভ আছে যেগুলো 110 করে।
আচ্ছা হুম 110 করে।
তারপরে হচ্ছে আমাদের এখানে প্রিন্টের আছে, সলিড আছে, বিভিন্ন ধরনের লং স্লিভ কিন্তু আমাদের এখানে পাচ্ছেন।
হুম আচ্ছা হুম
আপনারা যারা বিজনেস করেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটাতে নক করলে কিন্তু আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দেবো।
হুম আচ্ছা
জাস্ট এখানে এক পিস করে স্যাম্পল, প্রত্যেকটারই কালার কোয়ান্টিটি আছে। এখানে দেখেন আমাদের ব্র্যান্ডের নন ব্র্যান্ডের অনেক ধরনের লং স্লিভ এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা স্যাম্পল নাকি আপু সব এগুলো?
তারপরে জার্সি ফ্যাব্রিকের লং স্লিভ আছে। হ্যাঁ, এগুলো সবই স্যাম্পল।
হুম
তো আমাদের এখানে জ্যাকেটের কালেকশনগুলো আছে, হুডির কালেকশন আছে। আমাদের হুডির প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র 210 টাকা থেকে। এই কন্ট্রাস্টের হুডিগুলো 210 টাকা থেকে আপনারা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন।
210 টাকা থেকে। আচ্ছা হুম
এটা দুইটা লেভেল আছে, এটা হচ্ছে আরেকটা লেভেল, এগুলোরও কোয়ান্টিটি আছে।
হুম আচ্ছা
তারপরে আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখা দিচ্ছি। আমাদের এখানে জিপার হুডিগুলো আছে, জিপার ছাড়া আছে, কন্ট্রাস্টের মধ্যে এমব্রয়ডারি আছে, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ড লেভেলের প্রিন্টের মধ্যে আছে যেগুলো হাই জিএসএম এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম ওরে ডিজাইন দেখেন, হ্যাঁ হুম হুম আচ্ছা হুম হুম
তারপরে এমব্রয়ডারি আছে, তারপর হচ্ছে আপনারা ফ্রন্ট এবং ব্যাক সাইডের প্রিন্টেরও হুডিগুলো আপনারা আমাদের এখানে পাবেন।
বের করে আসেন। আচ্ছা দেখেন, ওকে দেখেন। হুম হুম আচ্ছা
তারপরে এখানে দেখেন এই ডিজাইনগুলো প্রত্যেকটাই এখন ট্রেন্ডি ডিজাইন, এবং এগুলো সবই কিন্তু নতুন কালেকশন।
ওরে আপু দেখেন, হুম
আমাদের এগুলো সবই নতুন কালেকশন।
সব নতুন কালেকশন এগুলো, হ্যাঁ আচ্ছা হুম
জি, এগুলো হচ্ছে আমাদের কাছে সলিড হুডিও পাচ্ছেন 250 টাকা থেকে সলিড হুডি।
এখানে দেখেন এমব্রয়ডারি করার নিচে এবং স্লিভের রিপ দেওয়া হুডিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এরপরে এটা তো সবসময়ই চলে এই লেভেলটা, এটার প্রাইস হচ্ছে 300 টাকা, জিএসএমও ভালো।
আচ্ছা। হুম আচ্ছা।
এটা হচ্ছে আমাদের সলিডের আরেকটা ডিজাইন, যেটা হ্যাঁ শুধুমাত্র হোলসেল, আমাদের কোনো খুচরা সেল হয় না।
হুম শুধুমাত্র পাইকারি নাকি আপু? হুম হুম
আমাদের এখানে চায়না ফ্যাব্রিকেরও হুডি আছে, এগুলো জিএসএম অনেক হাই।
ওকে।
তাছাড়া এছাড়াও আমাদের এখানে কিন্তু আপনারা সোয়েট শার্টগুলো পেয়ে যাচ্ছেন। সোয়েট শার্টের প্রাইস রেঞ্জ রয়েছে 190 টাকা থেকে। হ্যাঁ, 190 টাকা থেকে শুরু করে আপনারা 195 টাকার এরকম এমব্রয়ডারির সোয়েট শার্টগুলো পাচ্ছেন।
190 টাকা থেকে, হ্যাঁ? আচ্ছা। হুম আচ্ছা।
তারপরে হচ্ছে এখানে আমাদের এখানে আছে 220 টাকার সোয়েট শার্ট আছে, এগুলো ব্যান্ড কলারের মধ্যে সোয়েট শার্ট, এগুলো 220 করে।
220 টাকা। ওকে। হুম আচ্ছা।
তারপরে এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে, এগুলো 220 করে, এটা হচ্ছে 220।
হুম ওকে। 220।
এছাড়া আমাদের বিভিন্ন ব্র্যান্ড লেভেলের যেটা হয়, আমাদের ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের মধ্যে, উইন্টারে তো ফ্যাব্রিকেশন অভাব নেই, এগুলো 220 করে।
হুম হুম আচ্ছা।
এগুলোর আরো অনেকগুলো ডিজাইন আছে, এগুলো সবই নতুন ইনহাউস হয়েছে, এগুলো কোয়ান্টিটি 600 পিস করে অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা।
আপনারা এখান থেকে মিনিমাম কোয়ান্টিটি 12 পিস 24 পিস করে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তারপরে এটা হচ্ছে একটা ডিজাইন।
আচ্ছা। হুম সব কোয়ালিটি ফুল নাকি আপু এগুলো?
মানে ডিজাইনের অভাব নাই, কোয়ালিটির অভাব নাই, এক একটা প্রাইস এক এক রকম, এক একটা কোয়ালিটি, ফ্যাব্রিক সবকিছুই আলাদা আলাদা।
হুম হুম আচ্ছা।
আপনারা যদি পারেন সরাসরি অফিসে চলে আসবেন, অফিসে এসে দেখে নিতে পারবেন। আর যারা হচ্ছে অফিসে আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের সিস্টেমটা বলে দেই, কুরিয়ারে হচ্ছে কয়েকটা ডিজাইন মিলিয়ে 100 পিস অর্ডার করতে হবে এবং হচ্ছে আপনাদেরকে কন্ডিশনে নিতে হবে। কনফার্মেশনের জন্য কিছু টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব। এখানে তো একটা একটা করে ডিজাইন আমি দেখাচ্ছি, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে সবগুলো প্রোডাক্টের প্রাইস ডিটেলস আমি আপনাদেরকে আপডেট করে দেবো।
আচ্ছা। সবগুলো স্যাম্পল দেখাচ্ছেন নাকি আপু?
হ্যাঁ, এগুলো সবই হচ্ছে স্যাম্পল, এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল রাখা আছে।
হুম আচ্ছা। হুম
আমরা গোডাউনটা আপনাদেরকে দেখিয়ে দিব, আমাদের স্টকটা কিভাবে রাখা আছে এটা দেখিয়ে দিব।
আচ্ছা।
এগুলো সবই হচ্ছে উইন্টার কালেকশন। এই পাশে কিন্তু আমাদের ড্রপ শোল্ডারের টি শার্টগুলো পাচ্ছেন আপনারা, এগুলো সবই আমাদের নতুন ইনহাউস হয়েছে।
হুম ড্রপ শোল্ডার, হ্যাঁ, 12 মাস চলে, হ্যাঁ আপু?
হ্যাঁ, এগুলো 12 মাসই চলে এবং জিএসএমও হাই এবং কোয়ালিটি তো মাথা নষ্ট কোয়ালিটি, এত সুন্দর সুন্দর কোয়ালিটি এখানে আমাদের আছে।
আচ্ছা, দেখছেন কোয়ালিটি দেখেন। হুম আচ্ছা। হুম
এগুলো প্রত্যেকটাই হচ্ছে 1000 2000 করে ইনহাউস করা আছে, আপনারা ইনস্ট্যান্ট নিতে পারবেন।
আচ্ছা।
তো এগুলো ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড অনেক ধরনের আছে।
আচ্ছা।
তো আমি এখন আপনাদেরকে আমাদের ট্রাউজারের কালেকশনটা দেখাবো। পোলোর কালেকশনগুলো রয়েছে, এগুলো দেখেন আমাদের ট্রেন্ডিং যে পোলোগুলো আছে একদম শর্ট কলারের মধ্যে, রিপ ফ্যাব্রিকের মধ্যে এই পোলোগুলো পাচ্ছেন।
সব পোলো, হ্যাঁ আপু এদিকে। আচ্ছা। হুম আচ্ছা।
তারপরে স্ট্রাইপের মধ্যে পোলো আছে, তারপরে এখানে আমাদের সলিডের মধ্যে বক্সের পোলো আছে, অনেক ধরনের পোলো কালেকশন আছে।
হুম আচ্ছা। হুম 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 আরে কালেকশন দেখেন।
পোলোর প্রাইস রেঞ্জ শুরু হয়েছে 115 টাকা থেকে। এই পাশেও আছে পোলো কালেকশন। এই পাশে আমাদের টি শার্টের কালেকশন আছে।
হুম
টি শার্টের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে আপনাদের 85 টাকা থেকে। 85 টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের টি শার্ট পাবেন, যেমন এরকম ছোট লোগো পাচ্ছেন, এরকম ছোট লোগোর মধ্যে পাবেন, তারপরে এরকম স্ট্রাইপের মধ্যে পাবেন, হ্যাঁ এরকম প্রিন্টের মধ্যে আছে, ব্র্যান্ডের নন ব্র্যান্ডের অনেক কালেকশন আছে।
হুম আচ্ছা। স্টাইলের মধ্যে পাবেন। হুম প্রিন্টের মধ্যে।
আপনারা যারা সামারের প্রোডাক্টও চাচ্ছেন তারা আমাদের থেকে সামারের এগুলো নিতে পারেন।
আচ্ছা।
এখন আমি আপনাদেরকে আমাদের যে ট্রাউজারের কালেকশন আছে এগুলো দেখাবো।
ট্রাউজার, হ্যাঁ।
ট্রাউজারের অনেকগুলো লেভেল আমাদের এখানে আছে, এগুলো প্রত্যেকটার 1000 পিস করে আছে।
হুম আচ্ছা। হুম আচ্ছা।
এটা হচ্ছে একটা লেভেল। ট্রাউজারের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে আপনার 210 টাকা থেকে।
210 টাকা থেকে, হ্যাঁ।
210 টাকা থেকে শুরু করে 230 টাকার মধ্যে আপনারা অনেক ধরনের ট্রাউজার পেয়ে যাবেন।
হুম আচ্ছা।
তো হচ্ছে আমাদের এখানে ড্যানিম প্যান্টেরও অনেকগুলো কালেকশন আছে, পাশাপাশি এখানে আপনারা বক্সের টি শার্টগুলো যেগুলো আপনারা আগে দেখছেন ওগুলো আছে।
হুম ডেনিম প্যান্ট, হ্যাঁ। আচ্ছা।
এখানে আমাদের বাচ্চাদের কিছু কালেকশন আছে উইন্টারের, হ্যাঁ বাচ্চাদের সোয়েট শার্টগুলো নতুন আসছে, এগুলো এমব্রয়ডারি করা।
বাচ্চাদের, হ্যাঁ। আচ্ছা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন বাচ্চাদের।
ওয়াও, দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন তো নাকি আপু?
হ্যাঁ, এটা হচ্ছে গার্লসের হুডি আছে, সবই পাইকারি হোলসেল, কোনো খুচরা সেল হয় না আমাদের।
সব পাইকারি নাকি? সব স্যাম্পল এগুলো? কোনো খুচরা হবে না এখানে। আচ্ছা, ওরে কালেকশন দেখেন।
এগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর কালেকশন বাচ্চাদের এখানে আছে, হুডি আছে, সোয়েট শার্ট আছে বাচ্চাদের।
হুম হুম
এখানে আমাদের যেগুলো আছে সবই এখানে বাচ্চাদের কালেকশন, লং স্লিভ আছে।
হুম বাচ্চাদের কালেকশন, হ্যাঁ।
আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে, আমি আবারও বলছি যে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস সহ আপডেট করে দেবো।
আর সবের জিন্স প্যান্ট এদিকে, হ্যাঁ।
হ্যাঁ, এখানে জিন্সের প্যান্টের কালেকশনগুলো রাখা আছে, এগুলো হ্যাঁ চলো হ্যাঁ দেখেন এটা হচ্ছে আমাদের গোডাউন, কি পরিমাণ স্টক আমাদের এখানে আছে।
আচ্ছা, এখন গোডাউন যাবো নাকি আপু? এটা গোডাউন, হ্যাঁ।
হ্যাঁ গোডাউন, এগুলো দেখেন এই যে সোয়েট শার্টের কালেকশন, এগুলো 12 পিসের বান্ডেল করা আছে।
আচ্ছা, বাড়ির বান্ডিল করে, হ্যাঁ।
হ্যাঁ 12 পিসের বান্ডেল করা, দেখেন সামনে থেকে ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের 220 টাকা করে এগুলো। এই যে এখানে আরেকটা বান্ডেল, ওখানে রেশিও করতেছে আমাদের, এগুলো সবই।
আচ্ছা, হুম
আবার এটা আজকে নতুন আসছে আমাদের সোয়েট শার্ট ইন হাউস হয়ে গেছে।
হুম হুম
এই যে এই বস্তাগুলো, এগুলো কিন্তু আমাদের কুরিয়ার হচ্ছে, ঠিক আছে?
কুড়ি আছে এগুলো, হ্যাঁ।
হ্যাঁ কুরিয়ার হচ্ছে। তারপরে এখানে যদি দেখেন এগুলো এখনও বস্তা ওপেনই করা হয় না, এগুলো সবই উইন্টারের কালেকশন আসছে।
আচ্ছা, আরে আপু দেখছেন বস্তা বলছে বলে, হ্যাঁ।
হ্যাঁ এখনো ওপেনই করা হয় না, এগুলো সবই উইন্টারের কালেকশন আসছে।
হুম আচ্ছা
এখানে মানে উইন্টারের কালেকশনের অভাব নাই, আপনারা এসে দেখে কালেক্ট করতে পারবেন। এই পাশের রুমটা যদি দেখাই, এই পাশের রুমেও আমাদের হিউজ কালেকশন আছে, সবই হচ্ছে উইন্টারের।
আচ্ছা, হুম আচ্ছা, ওরে আপু বস্তার ভিতর তো।
এখানে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ অভাব নাই প্রোডাক্টের। এই যে দেখাই একটা, এটা প্যাডিং জ্যাকেটটা একটু দেখাই দিই।
হুম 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 প্যাডিং জ্যাকেটটা, হ্যাঁ।
হ্যাঁ এটা হচ্ছে প্যাডিং জ্যাকেট,
আচ্ছা, ও দেখছেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
প্যাডিং জ্যাকেট। হ্যাঁ এগুলো 2x1 পলি করা আছে। এখানে অনেকগুলো কালার আছে, ভেতরে যাওয়াই যাচ্ছে না।
হুম হুম
এখানে আমাদের এই যে হাইনেক আছে, সোয়েট শার্ট আছে, হুডি আছে, এগুলো সবই আছে।
হুম হুম এদিকে দেখেন।
তো এখানে অনেকগুলো উইন্টারের কালেকশন আছে, এখানে যে স্ট্রাইপের গুলো আছে, তারপরে হুডি আছে, সবই আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
হুম হুম।
আপনারা অফিস থেকে এসে দেখে কালেক্ট করতে পারবেন। এবং হচ্ছে শুধুমাত্র হোলসেল, আমাদের কোনো খুচরা সেল হয়।